সো আমি আগের পার্টে বলছিলাম যে আমি এই পার্টে থ্রি সাম প্রবলেমটাকে করাবো। এই প্রবলেমটা যেটা আমার গ্রাইন্ড 75 লিস্টে আছে, কিন্তু এটা করার আগে আপনার কিছু আউটার নলেজ লাগবে। আউটার নলেজ বলতে কি, আরেকটা অ্যালগোরিদম সম্পর্কে আপনাদের জানতে হবে। সো ওই অ্যালগোরিদমটা থ্রি সাম করার আগে আমাদেরকে অবশ্যই Two Sum প্রবলেমটাকে করতে হবে। Just like in real life, আপনি থ্রি সামের আগে অবশ্যই Two Sum করতে চান। অ্যান্ড এই জোকটা বলার জন্য আমি খুবই সরি, বাট আপনাকে অবশ্যই দুইবার Two Sum করতে হবে একবার থ্রি সাম করার জন্য। আমি বলিনি কিছু, জাস্ট এখান থেকে প্রবলেম থেকে আমি বলতেছি। প্রথমে আপনার Two Sum প্রবলেমটাকে করতে হবে, তারপর দ্বিতীয় বার আবার Two Sum করতে হবে, দেন আপনি পারমিশন পাবেন থ্রি সামের। ওকে, যাই হোক, তো এখন আমরা Two Sum টু প্রবলেমটা করবো, পরের পার্টে আমরা থ্রি সাম প্রবলেমটাকে সলভ করবো। <laughs> থ্রি সাম প্রবলেমকে আবার সলভ করা যায়, এটা কি কোনো প্রবলেম হলো? ওকে, যাই হোক, অনেক জোক মারা ফেলছি, জাস্ট আপনারা পরের পার্টেও এরকম আরো অনেক জোক শুনবেন। থ্রি সাম যতবার আমি থ্রি সাম বলবো ততবারই আপনারা জোক শুনবেন ভাই। সো যাই হোক, এটা হচ্ছে আমাদের Two Sum প্রবলেম স্টেটমেন্ট। এটা হচ্ছে 2 নাম্বার Two Sum প্রবলেম, অ্যান্ড এটা এক্স্যাক্টলি আমাদের ফার্স্ট Two Sum প্রবলেমের মতোই। এবং এখানে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের কাছে একটা লিস্ট দেওয়া থাকবে, ওই লিস্ট থেকে যে দুইটা নাম্বার আমাদের টার্গেটের সমান হয় সেই দুইটা নাম্বারের ইন্ডেক্সকে রিটার্ন করতে হবে। জাস্ট এখানে একটা ক্যাচ দেওয়া আছে, সেটা হচ্ছে যে আমাদেরকে ইন্ডেক্স +1 করতে হবে। সো অ্যাডেড বাই 1, এই জিনিসটা আমাদেরকে করতে হবে। সো ইন্ডেক্স +1, তার মানে আমাদের 2 এবং 7কে যদি যোগ করি, 2 এর ইন্ডেক্স হচ্ছে 0 এবং 7 এর ইন্ডেক্স হচ্ছে 1। 2 আর 7 যোগ করলে আমরা পাবো 9। সো আমাদেরকে 1 এর সাথে 1 যোগ করতে হবে, আবার 0-র সাথে 1 যোগ করতে হবে। সো আমি 0-র প্লাসে প্লাস দিছি এবং 1 এর প্লাসে পাশে প্লাস দেই নেই। সো আমার কাছে এখন 0 + 1 এবং 1 + 1, তার মানে 1 এবং 2 কে রিটার্ন করবো। সেম ওয়েতে এক্সাম্পল 2 তে যদি যাই, আমাদের কাছে টার্গেট হচ্ছে 6 এবং আমাদের 2 এর ইন্ডেক্স হচ্ছে 0 এবং 4 এর ইন্ডেক্স হচ্ছে 2। সো আমরা 0 + 1 করব এবং 2 + 1 করব, তাহলে আমরা 1 এবং 3 কে রিটার্ন করে দেব। এটাই হচ্ছে আমাদের প্রবলেম। অ্যান্ড লাস্ট যে ক্যাচটা দেওয়া, এটা আসলে ক্যাচ না, এটা আমাদের প্রবলেমটাকে আর একটু ইজি করে। Two Sum প্রবলেমটা যদি আপনারা সলভ না করে থাকেন তাহলে ওইটার উপর আমার ফুল একটা ভিডিও আছে, সেটা একটু দেখে আসবেন, অ্যান্ড তাহলে আপনারা ওই অ্যালগোরিদমের ব্যাপারে জানবেন। বাট এটা যে ক্যাচটা দেওয়া সেটার নাম হচ্ছে যে input array is sorted. Input array sorted বলতে আমাদের যে ইনপুটে যে নাম্বারস অ্যারে দেওয়া আছে সেই নাম্বারস অ্যারেটা ছোট থেকে বড় আকারে থাকবে অলওয়েজ। সো আমাদের এটাকে সর্ট করার কোনো প্রয়োজন নাই। আপনারা যদি Two Sum 1 প্রবলেমটাকে মনে করেন তাহলে দেখবেন সেখানে সর্টেড অবস্থাতে ছিল না, এই কারণে আমাদেরকে একটা ডিকশনারি ইউজ করতে হইতেছিল, দেন আরো অনেক কিছু করতে হইতেছিল। আমি ওটা নিয়ে এখানে কথা বলবো না, জাস্ট ভিডিওটা দেখে আসেন, আপনারা খুব ভালোভাবে বুঝা যাবেন সেটা কিভাবে সলভ করতে হয়। কিন্তু এই অ্যারেতে আমাদের কাছে যে নাম্বারসটা দেওয়া থাকবে সেটা আসলে সর্টেড অবস্থাতে থাকবে। সো আমাদের এটা নিয়ে কোনো প্যারা নিতে হবে না। সো আমি এটা নিয়ে বেশি কথা না বলে জাস্ট মেইন কাজে চলে যাব। সো এটা হচ্ছে আমাদের অ্যারেটা এবং এটা হচ্ছে আমাদের টার্গেট। এটাকে আমরা কিভাবে করতে পারি? সো যদি আপনারা Two Sum অ্যালগোরিদমটা জাস্ট সিম্পলি রিক্যাপ করার জন্য আমি জাস্ট একটা ডিকশনারি নিয়ে নেব, অ্যান্ড ওটার মধ্যে ওয়েটা ছিল কি যে আমরা সবার প্রথমে চেক করব যে আমাদের যে ইন্ডেক্সটা সেটার ভ্যালুটা কি আমাদের হ্যাশ ম্যাপে আছে কিনা। সো হ্যাশ ম্যাপ আপাতত ফাঁকা আছে। সো আমরা যেহেতু 2-তে আসছি সেহেতু আমরা বলতে পারি আমাদের হ্যাশ ম্যাপে এটা নাই। সেহেতু আমরা কি করব, আমাদের টার্গেট থেকে আমাদের ভ্যালুটাকে বিয়োগ করে দেব। ভ্যালুটাকে বিয়োগ করে 7টাকে নিব। 7টা হবে আমাদের হ্যাশ ম্যাপের কি এবং 7-এর সাথে আমাদের ইন্ডেক্সের ভ্যালুটাকে ভ্যালু হিসেবে রেখে দিব। সো 2 এর ইন্ডেক্স হচ্ছে 0, সো 7-এর সাথে আমরা 0কে রেখে দেব। তারপর আমরা আবার যখন পরের ভ্যালুতে যাব 7-এ, তখন আমরা হ্যাশ ম্যাপে চেক করব এবং দেখব যে 7 আছে কিনা। কি হিসাবে দেখতে পারতেছি যে 7 আছে। তাহলে আমরা কি করব, 7-এর ভ্যালুটা, 7-এর ভ্যালু, সো আমাদের হ্যাশ ম্যাপের 7-এর ভ্যালুটা এবং আমাদের যে এখন যে ইন্ডেক্সে আছি সেই ইন্ডেক্সটা, সো 1, এটাকে রিটার্ন করে দেব। তাহলে আমরা পাইতেছি কি এখানে হ্যাশ ম্যাপ 7 এন্ড সাথে কমা দিয়ে 1, হ্যাশ ম্যাপ 7 এর সাথে ভ্যালু আছে 0 এবং 1, এটাকে আমরা রিটার্ন করে দিলাম। এটা ছিল Two Sum প্রবলেমটা। কিন্তু এখন যেহেতু এটা Two Sum 2, সেহেতু আমরা এইটা ইউজ করলেও আপনারা সলভ করতে পারেন। যদি আপনারা, আমি আবারও বলতেছি, Two Sum প্রবলেমটা যদি সলভ না করে থাকেন তাহলে আমার ভিডিও আছে, লিঙ্ক আমি দিয়ে রাখবো না, এটার ফুল একটা প্লে লিস্টের মতো আছে এবং পরবর্তী সময় আমি সবগুলা ভিডিওকে একসাথে মার্জ করে একটা হোল কোর্সের মতো আপলোড করে দেবো ইউটিউবে, আপনারা সেটা দেখে পুরো ভিডিওটার মজা নিতে পারেন। যাই হোক, সো আমি ওসব নিয়ে কথা না বলি, কেমন মজা হবে। সো আমরা এখন Two Sum 2 যেহেতু সলভ করতেছি, আমরা Two Sum 1 এর কথা ভুলে গেলাম একেবারে। আপনারা Two Sum 1 এর ভিডিওটা প্লিজ দেখে আসবেন, তাহলে আপনারা সেটা শিখতে পারবেন। Two Sum 2 কখনো Two Sum 1 সলভ করার আগে সলভ করতে আসেন না, তাহলে হুদে আপনারা ধোকা খাবেন। সো আমাদের কাছে যে অ্যারেটা আছে এটা সর্টেড অবস্থাতে আছে। সো সর্টেড অবস্থাতে থাকলে আমাদের উপকারটা কি? আমি একটু আগে বলছিলাম এটা হচ্ছে আমাদের জন্য গুড, অ্যান্ড যেহেতু এটা আমাদের জন্য গুড সেহেতু আমরা এটাকে আমাদের নতুন একটা অ্যালগোরিদম তৈরিতে ইউজ করতে পারি। নতুন একটা অ্যালগোরিদম বলতে আমি কি বুঝাইতেছি, যদি আমরা নর্মালি খেয়াল করে থাকি যে আমাদের কাছে একটা হ্যাশ ম্যাপের দরকার ছিল Two Sum প্রবলেমটাকে সলভ করার জন্য। সো Two Sum প্রবলেমের জন্য একটা হ্যাশ ম্যাপ যেটা O of N স্টোরেজটাকে নিবে, যেটা আমরা আপাতত চাইতেছি না। সো যেহেতু এটা O of N স্টোরেজকে নিবে, আমরা এটাকে দূরে রাখবো। আমরা কি করতে পারি, এখানে আমরা নতুন একটা অ্যালগোরিদমকে ইউজ করতে পারি। এটাকে আমি সাফিক্স প্রিফিক্স বলতে পারি, লেফট রাইট বলতে পারি, অথবা ফাস্ট স্লো বলতে পারি, যে কোনো অ্যালগোরিদম বলতে পারি। কিন্তু এটার সবচেয়ে জেনারেল নাম হচ্ছে টু পয়েন্টার্স। সো এই টু পয়েন্টার জিনিসটা আপনারা আপনার লাইফে প্রবলেম সলভিং এ অনেক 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 বেশি দেখবেন। সো এই টু পয়েন্টার প্রবলেমের একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে এখানে আমরা দুইটা ভ্যালুকে নিয়ে নিব, সেটা লেফট রাইট হইতে পারে, ফাস্ট স্লো হইতে পারে, সাফিক্স প্রিফিক্স হইতে পারে, আপনাদের মন মতো যে কোনো কিছু হইতে পারে। কিন্তু টু পয়েন্টার্সের মেইন যে কনসেপ্ট সেটা হচ্ছে যে আপনি দুইটা পয়েন্টার নেবেন। দুইটা পয়েন্টার বলতে এখানে দুইটা ভ্যারিয়েবল বুঝাইতেছি।
সো এই দুইটা ভ্যারিয়েবলের মাধ্যমে আপনি কোনো একটা অ্যারে প্রবলেমকে সলভ করতে চান, তাহলে আপনি কিভাবে করবেন? This is a very crucial algorithm যেটা আপনাদেরকে জানতেই হবে, কারণ এইটা দিয়ে অনেক অনেক পরিমাণে প্রবলেম আপনারা সলভ করবেন ভবিষ্যতে। সো টু পয়েন্টার প্রবলেমটা আসলে কিভাবে আমরা এটাকে সলভ করাতে ইউজ করব। দেখেন একটা জিনিস যে আমাদের টার্গেটটা হচ্ছে 9 এবং আমাদের অ্যারেটা সর্টেড অবস্থাতে আছে। সো আমরা যদি সবার প্রথমে 9-এ যাই, আমরা জানি যে আমাদের ভ্যালুটা আমাদের লিস্টের ভেতরে থাকবেই থাকবে। সো আমরা যদি 9 থেকে 2কে বিয়োগ করি তাহলে আমরা 7টা পাবো এবং আমরা জানি যে 7টা আমাদের লিস্টের কোথাও না কোথাও আছে বাকিগুলো সংখ্যার মধ্যে। ওকে, সো যেহেতু সর্টেড অবস্থাতে আছে সেহেতু আমরা একটা কাজ করতে পারি, এখানে আমি 9 না দিয়ে দিয়ে দিলাম 13। সো এটাকে আমি কেটে এখানে 13 দিয়ে দিলাম। তো 13 দিয়ে দেওয়ার পর আমরা একটা কাজ করতে পারি যে আমরা আমাদের স্টার্টিং থেকে দুইটা পয়েন্টারকে নিতে পারি, যেটা হবে আমাদের 0 ইন্ডেক্স এবং আরেকটা হবে আমাদের 1 ইন্ডেক্স। অ্যান্ড আমি ভুল করে অন্যটাতে ক্লিক করে ফেলছি। সো এটা হবে আমাদের 1 ইন্ডেক্স। সো এই দুইটা ইন্ডেক্সকে আমরা নিয়ে নিতে পারি এবং নিয়ে নেওয়ার পর জাস্ট আমরা এই দুইটাকে যোগ করব, জাস্ট যোগ করব। যোগ করলে কি হবে যে আমরা আসলে চেক করতে পারবো এটা 13 এর সমান কিনা। সো নর্মালি যদি দেখি আমরা সবার প্রথমে 2 এর সাথে 7কে যোগ করে নিব। সো 7কে যদি 2 এর সাথে যোগ করি তাহলে আমরা পাইতেছি 9। সো আমরা এখানে দেখতে পারতেছি এটা 13 থেকে ছোট। এখন আমরা ইজিলি বলতে পারতেছি যেহেতু এটা 13 থেকে ছোট, তার মানে আমার একটা বড় ভ্যালু লাগবে। বড় ভ্যালু কোনটা আছে? 7 এর পাশের ভ্যালুটাই। ওকে, সো 7 এর পাশের ভ্যালুটাই যেহেতু বড় ভ্যালু আছে, তাহলে আমরা কি করতে পারি, আমাদের যে 1 নাম্বার ইন্ডেক্সের পয়েন্টারটা ছিল সেটাকে আমরা 1 বাড়ায় দিতে পারি। সো আমরা 1 বাড়ায় দিলাম এবং 2 নাম্বার ইন্ডেক্সে চলে গেলাম। 2 এর সাথে আমরা 11কে যোগ করে দিলাম এবং তারা আমরা 13কে পেয়ে গেছি। Easy, right? এটা একটু বুঝতে আমাদের একটু টাইম লাগতে পারে। সো এটা ছিল একটা সিনারিও যেটা হইতে পারে। এখন আমি টার্গেটের ভ্যালুটা 13 না দিয়ে এখানে দিয়ে দিলাম 18। 18 দিলে কি এটা মিলতেছে? একদমই মিলতেছে না। 13টা এখনো ছোট। সো 13টা যেহেতু এখনো ছোট, সেহেতু আমরা কি করতে পারি, আমাদের পরবর্তী বড় ভ্যালুটাতে যেতে পারি। সো আমি 2 + 15 করলাম। 2 + 15 করার পর আমি এখানে 17 পাইলাম। 17 কি 18 এর সমান? একদমই না। এখন তাহলে আমাদের কি আর কোনো বড় ভ্যালু আছে? বড় ভ্যালু নাই। এন্ড যদি লক্ষ্য করে থাকেন আমরা একবার আমাদের অ্যারের ভেতর দিয়ে চলে গেছি। So O of n time আমাদের ইউজ হয়ে গেছে। সো আমরা এটাকে চাই না আবার দ্বিতীয়বার আরো লম্বা করতে। সো এই প্রবলেমটা যদি আমরা এভাবে স্টার্ট থেকে শুরু করি তাহলে আমাদের জন্য একটা এরর দেখাবে, যে এররটা হবে time limit exceeded error. So O of n এর থেকে বেশি সময় আমরা নিতে পারবো না, এন্ড এই কারণেই এটা আগে থেকে সর্টেড করে দেওয়া। আপনি যদি Two Sum ওয়ান প্রবলেমটার সলিউশনটাকে ইউজ করেন অ্যাকসেপ্টেড হবে, কিন্তু এটা যেহেতু অপটিমাইজ একটা সলিউশন আছে সেহেতু আপনাকে বেস্ট যে সলিউশন সেটাই আমি এখানে দেখাবো। আমি আগের অবস্থাতে ফিরে আসছি এবং আমাদের কাছে 9 হচ্ছে টার্গেট। আমরা এখন 2 পয়েন্টার প্রবলেম যেটা এখান থেকে আমরা করব সেটা হবে left right problem. So left right problem না, algorithm. So left right algorithm বলতে আমি কি বুঝাইতেছি, আমরা স্টার্টিং ইন্ডেক্সে একটা পয়েন্টারকে সেট করব এবং এন্ডিং ইন্ডেক্সে আরেকটা পয়েন্টারকে সেট করব। এন্ডিং ইন্ডেক্সটা হবে আমাদের লেন অফ n-1 এবং এটার নাম আমি দিব লেফট এবং এটার নাম দিব রাইট। সো এটা হবে আমাদের লেফট রাইট অ্যালগোরিদম। অ্যান্ড এখন যদি আমরা যোগ করে দিই লেফট এবং রাইটকে, তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে এই ভ্যালুটা সম্ভবত আমাদের টার্গেট থেকে বড়। কারণ কি? কারণ এখানে আমাদের সবচেয়ে বড় ভ্যালুটা আছে, যেহেতু আমাদের অ্যারেটা সর্টেড সেহেতু লাস্টে যে রাইট আইটেমটা আছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভ্যালু। এই বড় ভ্যালুটা সাথে সবচেয়ে ছোট ভ্যালুটার যোগ করলে আমরা খুব সম্ভবত যোগফল হিসাবে সবচেয়ে বড় যোগফলটাই পাবো। সো আমরা ধরে নিতে পারি এটা আমাদের টার্গেট থেকে বড় হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু বেশিরভাগ সময় বড়ই হবে। সো টার্গেট থেকে আমরা যদি এখন আমাদের 2 এবং 15কে যোগ করি তাহলে আমরা পাবো 17, যেটা টার্গেট থেকে বড় একটা ভ্যালু। এখন আমরা কি করতে পারি? আমাদের দরকার টার্গেট থেকে আমরা যে ভ্যালুটা পাইছি সেটা আমাদের টার্গেটের থেকে বড় হওয়াতে আমরা চাই এই ভ্যালুটা যেন ছোট হয়, কমে যায়। কমাবো কিভাবে, এটা হচ্ছে আসল কথা। এটা যদি বুঝতে পারেন এই সিম্পল কনসেপ্টটা, তাহলে আপনারা লেফট এবং রাইট কনসেপ্টটা খুব ক্লিয়ার হয়ে যাবে যে সর্টেড অ্যারেতে কেন আমি লেফট এবং রাইট এই অ্যালগরিদমটাকে ইউজ করতেছি। সো আমরা কমাবো আমাদের 17 ভ্যালুটাকে। 17 ভ্যালুটাকে যদি কমাইতে হয় তাহলে দেখেন আমরা 2টাকে যদি এক ঘর আগায় দেই তাহলে কি ভ্যালুটা কখনো কমবে? কখনোই কমবে না, কারণ সর্টেড অবস্থাতে যেহেতু আছে তার মানে আমরা আমাদের লেফটের ভ্যালুটা যত এক ঘর করে আগাবো তত আমাদের ভ্যালুটা বাড়তে থাকবে। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন আমাদের রাইটের ভ্যালুটা যদি আমরা এক করে কমাইতে থাকি তাহলে আমরা 15-এর পর 11-এ আসবো। লেফটের ভ্যালুটা এখনো 2তে আছে। সো 11 + 2 = 13। আমরা 9 থেকে এখনো বড়, কিন্তু আমাদের 17 থেকে ছোট একটা ভ্যালু আমরা পেয়ে গেছি। সো যেহেতু প্রবলেমটা আমাদেরকে শিওরিটি দেয় যে এই প্রবলেমটার একটা সলিউশন আছে, তার মানে যদি আমরা বড় ভ্যালু পাই আমাদের টার্গেট থেকে, আমরা রাইটটাকে কমাবো, -1 করে দেবো রাইটের ইন্ডেক্সটাকে। অ্যান্ড আমরা যদি 9 থেকে ছোট ভ্যালু পাই তাহলে আমরা কি করব, সেটাকে লেফটের ভ্যালুর সাথে 1 প্লাস করে দিব। সো আমরা এখানে কি পাইতেছি, 2 11 যোগ করে দিলাম 13 পাইলাম, যেটা 9 থেকে বড়। তাহলে আমরা রাইটের থেকে -1 করব, -1 করে দিয়ে আমরা 7-এ চলে আসলাম। 2 এবং 7 যোগ করলে আমরা একেবারে এক্স্যাক্টলি 9 পেয়ে গেছি অ্যান্ড আমাদের অ্যান্সারটা কারেক্ট। অ্যান্ড এখন আপনাদের জন্য একটু সুন্দরভাবে আমি একটা সিনারিও তৈরি করে দিই যেটা এই প্রবলেমটাকে আরেকটু ভালোভাবে আপনাদের কাছে ফুটায় তুলবে। সো আগের অ্যারেটাই রাখছি, কিন্তু টার্গেটটাকে আমি একটু বাড়ায় দিছি, 18 করে দিছি। সো আমাদের অ্যালগোরিদম অনুযায়ী আমরা স্টার্ট করব লেফট পয়েন্টার এবং রাইট পয়েন্টারের মাধ্যমে। লেফট পয়েন্টারে থাকবে 0 ইন্ডেক্সটা, রাইট পয়েন্টারে থাকবে লেন্থ অফ n minus 1 ইন্ডেক্সটা। So length of n হচ্ছে 4 এবং -1 করলে আমরা পাবো 3। সো আমাদের রাইট ইন্ডেক্সে আছে 3। সো আমরা 0 এবং 3 ইন্ডেক্সের ভ্যালু দুটাকে যোগ করে দেব। 2 + 15, 2 + 15 করলে হয় 17, যেটা আমাদের 18 থেকে ছোট। যেহেতু ভ্যালুটা ছোট, তার মানে আমাদের এটা বড় ভ্যালু লাগবে। বড় ভ্যালু কিভাবে পাবো? আমরা জানি লেফটের ডান পাশে যে ভ্যালুটা আছে সেটা অলওয়েজ বড় হবে লেফট থেকে অথবা সমান হবে। যেহেতু বড় অথবা সমান হবে, তাহলে আমরা লেফটের ভ্যালুটা 1 করে বাড়ায় দিব। লেফটের ভ্যালু হয়ে গেল 1, প্লাস করে দিলাম 0-র সাথে 1। সো আমরা এখন 7-এ আছি। 7 + 15 করলে কত হইতেছে? 22, যেটা এখন আমাদের টার্গেট থেকে বড়। আমাদের এখন একটা ছোট ভ্যালু লাগবে, যেহেতু আমরা টার্গেটের সমান ভ্যালুকে বের করতে চাই। যেহেতু আমরা বড় ভ্যালু পাইছি, সেহেতু আমরা রাইটের ভ্যালুকে 1 কমায় দিব। সো 3 - 1 করে দিলে 2 চলে আসলো। সো আমরা এখন 2-তে চলে আসলাম। অ্যান্ড then finally এখন যদি আমরা আমাদের লেফট এবং রাইটের ইন্ডেক্সের ভ্যালুগুলোকে যোগ করে দেই, তাহলে আমরা 7 + 11 পাবো, যেটা হবে এক্স্যাক্টলি 18। সো আমরা যদি সিম্পল অ্যালগোরিদমটাকে ইউজ করি, তাহলে আমরা ও অফ এন টাইমের আগে আগে, so smaller than O of n time আমাদের হবে টাইম complexity, কারণ আমরা কোনোভাবেই আমাদের পুরো লিস্টের ভেতর দিয়ে যাইতেছি না, আমরা আমাদের পুরো লিস্টকে দুই ভাগে ভাগ করে দিতেছি জাস্ট লেফট এবং রাইট ইন্ডেক্সের মাধ্যমে। সো যেহেতু আমাদের এখানে মিডল বরাবর আছে, তাহলে আমরা একটা লুপের মাধ্যমে আমরা চেক করে ফেলতে পারতেছি যে আমাদের দুইটা ভ্যালু কই কই আছে। So it's simple as that. So অবশ্যই আমাদের ও অফ এন এর থেকে কম সময় লাগবে এবং ওয়ার্স্ট কেস সিনারিওতে ও অফ এন কেসের থেকেই আমাদের সব সময় কম সময় লাগবে। এটাই হচ্ছে লেফট রাইট অ্যালগোরিদমটা। এটা একটা টু পয়েন্টার অ্যালগোরিদম এবং এটাকে আপনারা সর্টেড অ্যারেতে ইউজ করতে পারেন, আনসর্টেড অ্যারেতে ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা। কিন্তু এভাবেই আসলে লেফট রাইট অ্যালগোরিদমটা ইউজ করে। একটা পয়েন্টারকে আপনি শুরুতে নেবেন, আরেকটা পয়েন্টারকে শেষে নেবেন, এটার নাম দিবেন লেফট, এটার নাম দিবেন রাইট, দেন আপনার মন মতো মর্জি ইচ্ছা যা মনে চায় তা করেন। কিন্তু এই অ্যালগোরিদমের ক্ষেত্রে আমাদেরকে চেক করতে হইতেছে যে এটা টার্গেট থেকে বড় নাকি ছোট। যদি বড় হয় তাহলে আমরা রাইট থেকে কমাবো, যদি ছোট হয় তাহলে আমরা লেফট থেকে বাড়াবো। এটাই। সো লেফট থেকে অলওয়েজ বাড়বে, রাইট থেকে অলওয়েজ কমবে, চেকিং করব টার্গেট থেকে বড় নাকি ছোট। এটাই হচ্ছে সলিউশন স্টেপগুলা। সো আমি এখন ইমপ্লিমেন্টেশনে চলে যাব, আপনারা থাকতে পারেন, দেখতে পারেন যে কিভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করি। যদি আপনারা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ python বাদে অন্য কিছু ইউজ করে থাকেন তাহলে বাই ভেরি সরি, কারণ প্রবলেম সলভিং এর কোর্স, সো এখানে আমি python দিয়েই করাবো, যেহেতু লিটকোডে করাইতেছি, অন্য ল্যাঙ্গুয়েজ দিয়ে করতে গেলে আমার অনেক সময় ব্যয় হবে, কিন্তু আমি ওটা চাই না। সো এখানে আমি Leetcode দিয়ে এবং ভিএস কোডে চলে যাব। তো আমি Leetcode থেকে কপি করে এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড দেখতেই পারতেছেন যে Two Sum প্রবলেমটার সলিউশনটা এখানে লেখা। জাস্ট আমি এটাকে রিমুভ করে দেবো, এছাড়া আর কিছু না। এখন আমাদের সলিউশনটা তৈরি করতে হবে। সো লেফট নামে একটা পয়েন্টারকে আমরা নিব। সো লেফট নামে একটা পয়েন্টার নিলাম, যেটার ভেতরে ইন্ডেক্স নাম্বার হবে 0। তারপর আমি রাইট নামে আরেকটা পয়েন্টার নিব। পয়েন্টার বলতে আমি ভ্যারিয়েবল দিতেছি অ্যান্ড সেটার ভ্যালুটা হবে আমাদের লেন্থ অফ -1, সরি -1 বলে আমাদের নাম্বারস অ্যারেটার লেন্থ -1। সো নাম্বারস এর এস দিই নেই, দিয়ে দিলাম। এন্ড এখন আমি জাস্ট একটা সিম্পল হোয়াইল লুপ চালাবো, যেখানে আমি চেক করব left is less than right, এটা হবে আমাদের condition. সো লেফটের ভ্যালু যদি রাইট থেকে বড় হয় তার মানে আমরা পার করে গেছি, রাইটকে পার করে গেলে আমরা বেশিরভাগ সময় এরর পাবো, কিন্তু কারণ স্টপ করার কোনো ওয়ে থাকবে না লুপটাকে। সো আমরা এখানে একটা রুল দিয়ে দিছি যে লেফটের ভ্যালু কখনো রাইট থেকে বড় হইতে পারবে না। সো এখন আমরা জাস্ট নাম্বারসের সাথে লেফট এবং রাইটকে প্লাস করব। আমাদের তিনটা condition, একটা হচ্ছে যে নাম্বারসটা টার্গেটের সমান হইতে পারে, ছোট হইতে পারে অথবা বড় হইতে পারে। যদি সমান হয় তাহলে আমরা কি করব? সো সবার প্রথমে আমরা নাম্বারস লিস্টের লেফট ভ্যালুটাকে নিব, প্লাস আমরা আমাদের নাম্বারস লিস্টের রাইট ভ্যালুটাকে নিব, এবং এই দুইটা যোগফল যদি আমাদের টার্গেটের সমান হয় তাহলে আমরা রিটার্ন করে দেব। কি রিটার্ন করব? আমাদের লেফট ইন্ডেক্সের ভ্যালুটা +1, যেহেতু এটা আমাদের কন্ডিশনসে বলা আছে +1, সাথে সাথে আমাদের রাইট ভ্যালুর +1। সো ইন্ডেক্স দুইটার সাথে জাস্ট +1 করে আমরা রিটার্ন করে দেব। তা যদি না হয় এবং আমাদের নাম্বারস লিস্টের লেফট ইন্ডেক্স প্লাস আমাদের নাম্বারস লিস্টের রাইট ইন্ডেক্স যদি বড় হয়, যোগফল যদি বড় হয় টার্গেট থেকে, তাহলে আমাদেরকে কি করতে হবে? তার টার্গেট যদি বড় হয় তাহলে আমরা জানি রাইট সাইডে সবচেয়ে বড় ভ্যালুটা আছে, ওইটাকে কমায় দিলে আমাদের যে মেইন যোগফল সেটা কমে যাবে। সো আমরা আমাদের রাইটের ভ্যালুটাকে যে ইন্ডেক্স আছে সেটা থেকে 1 বিয়োগ করে দিব অ্যান্ড সেভ করে দিলাম। অ্যান্ড সাথে সাথে আমি ফাইনাল যে condition টা হইতে পারে, আমরা সমান দেখছি বড় দেখছি, এখন ফাইনালি সেটা ছোট হইতে পারে। সো আমরা আমাদের নাম্বারস লিস্টের লেফট ভ্যালুটা এবং রাইট ভ্যালুটার যোগফল, অ্যান্ড আমি এখানে লেফট ভ্যালু রাইট ভ্যালুর যোগফল করছি হুদাই, আমি জাস্ট এখান থেকে লেফট প্লাস ইকুয়ালস টু 1 করে দিতে পারি। তো লেফট প্লাস ইকুয়ালস টু 1 করলাম কেন? অ্যাগেন যদি আমাদের দুইটার যোগফল ছোট হয় এবার, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের লেফটের যে ইন্ডেক্স আছে সেটা 1 বাড়াইতে হবে, কারণ আমাদের ওর থেকে একটা বড় ভ্যালু লাগবে। এন্ড এটাই আসলে সলিউশন আমাদের এই প্রবলেমটার। যদি আমি কপি করি এবং লিড করে চলে যাই, লিড করে চলে যাওয়ার পর আমি জাস্ট এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর রান করলাম এবং রান করে দেখবো যে আসলে কি হয়। সো জাস্ট অ্যাকসেপ্টেড হয়েছে, সাবমিট করে দেবো। সাবমিট করে একটু ওয়েট করবো যে আসলে সাবমিট হয় কিনা, এন্ড দেখবো যে আসলে পারফরমেন্সটা কেমন। And it's a good performant algorithm যেটা আমরা এখানে সলভ করতে পারছি। সো দেখতেই পারতেছেন যে টাইম complexity র দিক থেকে এটা 103 মিলি সেকেন্ড নিতেছে এবং 69% ইউজারকে বিট করতেছে। সাথে সাথে মেমোরির দিক থেকে এটা প্রায় 87% মানুষকে বিট করতেছে। So it's a win I guess. So আমরা এখান থেকে Two Sum 2 প্রবলেমটাকে সলভ করলাম। হ্যাঁ, আমরা দ্বিতীয়বার Two Sum করলাম এবং এখানে আমরা দেখলাম যে সর্টেড অবস্থাতে যদি আমাদের অ্যারে থাকে তাহলে আমরা লেফট এবং রাইট এই অ্যালগোরিদমটাকে ইউজ করতে পারি। আমাদের Two Sum প্রবলেমে যে অ্যালগোরিদমটা আমরা ইউজ করছি হ্যাশ ম্যাপের, সেটা আমাদের এখানে প্রয়োজন পড়বে না। সো আশা করি আপনাদের এই জিনিসটা ভালো লাগছে। পরবর্তী প্রবলেমটা হবে Two Sum. এক কথায় আমরা থ্রি সামকে সলভ করতে যেতেছি। সো পরবর্তী পার্টে দেখা হইতেছে।